আমি হলাম Hulk, আমি অনেক পাওয়ারফুল, আমি কাউকে ছাড়বো না, এই শহরের সবাইকে মেরে ফেলবো। আ আমি সবাইকে মেরে ফেলবো। আমি অনেক পাওয়ারফুল। আ ইয়া আ এই Hulk, তোর ক্ষমতা থাকলে আমাকে মার। ও তাই নাকি? আ তোকে মারলাম তো, তুই কি করবি আমার বল? ইয়া এই Hulk, তোর ক্ষমতা থাকলে আমাকে ধর। এই থাম বলছি, থাম। আরে আরে পালাচ্ছিস কোথায়? থাম থাম থাম, তোর ক্ষমতা নেই। আ ঠিক আছে ঠিক আছে, আমি এখনই আসছি, এখনই আসছি আমি, ফোন রাখো। আমাকে এখান থেকে পালাতে হবে, ফ্র্যাঙ্কলিন আসছে আমাকে ধরার জন্যে, আমাকে পালাতে হবে এখান থেকে। আমি পালাবো এবার। কোথায় কোথায় Hulk? Hulk কোথায়? কোথায় Hulk?